আজকের ঘটনা কি?
আজ দেখাবো কিছু বারো ভাতারির tiktok ভিডিও। 18+ ভিডিও বাচ্চাদের দেখার দরকার নাই, বাবুরা তোমরা গিয়ে ঘুমাও।
এই সময় কম, শুরু করো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস।
বলো কি, তুমি সত্যি বলছো?
ভুল হয়েছে। হ্যাঁ।
আমার চ্যাটার বাল। ঠিক বলেছো।
ভুল হয়েছে। হ্যাঁ।
একদম অস্ট্রেলিয়ার গাইটা।
কি বলছিস তুই?
ভুল হয়েছে। হ্যাঁ।
মানে কি বলবো, যাই হোক।
ভুল হয়েছে। হ্যাঁ।
আমার মাটির গাছে লাউ ধরেছে, ও আমার মাটির গাছে লাউ ধরেছে।
ওই মাগি, মুখ সামলে কথা বল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভুল হয়েছে। হ্যাঁ।